আমরা দেহ এবং রুহের সমন্বয়ে গঠিত মানুষ। দেহ রোগাক্রান্ত হয়, রুহ রোগাক্রান্ত হয়। এই দাবি আমরা কেউ করতে পারবো না যে আমাদের দেহে কোনো রোগ নেই। তেমনিভাবে এ দাবি করতে পারবো না যে আমাদের আত্মায় কোনো রোগ নেই। দৈহিকভাবেও আমরা রোগী, আত্মিকভাবেও আমরা রোগী। দেহের রোগের চিকিৎসা যে করে তাকে বলে ডাক্তার। আত্মার রোগের চিকিৎসা যিনি করেন তাকে বলা হয় পীর কিংবা মুর্শিদ। আমাদের গোটা ইসলাম আমাদের আত্মার রোগের চিকিৎসা। তবে রোগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের রোগ মৌলিক রোগ, আর এক ধরনের রোগ শাখাগত রোগ। মৌলিক রোগের যদি চিকিৎসা করা যায়, এর মাধ্যমে অসংখ্য শাখাগত রোগের চিকিৎসা এমনিতেই হয়ে যায়। মৌলিক রোগের চিকিৎসা না করে শুধু শাখাগত রোগের চিকিৎসা করলে সাময়িক উপকৃত হওয়া যায়, স্থায়ী চিকিৎসা হয় না। যেমন আমাদের দেহের একটি মৌলিক রোগ ডায়াবেটিস। এ রোগ দেখা দিলে চোখের জ্যোতি নষ্ট হয়, দাঁত নষ্ট হয়, কিডনি নষ্ট হয়, যৌন শক্তি নষ্ট হয়, দৈহিক শক্তি নষ্ট হয়, ইত্যাদি ইত্যাদি বহু রোগ দেখা দেয়। যদি কেউ ডায়াবেটিসের চিকিৎসা না করে শুধু কিডনির চিকিৎসা করে, সাময়িকভাবে উপকৃত হওয়া যাবে, কিছুদিন পর সে রোগ আবারও দেখা দিবে, যেহেতু মৌলিক রোগ রয়ে গেছে। হ্যাঁ, যদি মৌলিক রোগ ডায়াবেটিসের চিকিৎসা করে ফেলতে পারে, এর মাধ্যমে অসংখ্য শাখাগত গত রোগের চিকিৎসা এমনিতেই হয়ে যাবে। আত্মার রোগও তেমন দুই প্রকার, কিছু আছে মৌলিক রোগ, কিছু আছে শাখাগত রোগ। আত্মার মৌলিক রোগ হলো চারটি। এক নম্বর অহংকার, অহমিকা, আরবিতে বলে কিবের কিংবা তাকাব্বুর। আমি এ বড়, আমি এ ভালো, আমি এ শ্রেষ্ঠ, বাকি সব তুচ্ছ। এ রোগ যদি দেখা দেয়, লোকেরা আরেকজনকে বড় বলতে চাইলে তার ব্যাপারে হিংসা শুরু হয়, গীবত, শেকায়েত, কুৎসা রটানো আরম্ভ হয়, অপবাদ দেয়া হয়, বহু শাখাগত রোগ সৃষ্টি হয়। আত্মার দুই নম্বর রোগ শোহরত, পরিচিতি। আমাকে চিনুক, আমাকে জানুক, অন্য কাউকে চিনার জানার প্রয়োজন নেই। এ রোগ দেখা দিলে আরেকজনের শোহরত বাড়তে আরম্ভ করলে তার ব্যাপারে হিংসা শুরু হয়, গীবত, শেকায়েত, কুৎসা, অপবাদ ইত্যাদি শুরু হয়।
আত্মার তিন নম্বর মৌলিক রোগ নেতৃত্বের চাহিদা। নেতা একমাত্র আমি হব, সর্বত্র আমি নাক গলাবো, হুকুম একমাত্র আমার চলবে, অন্য কারো হুকুম চলবে না। এ রোগ দেখা দিলে অন্য কাউকে নেতা বানাইতে গেলে তার ব্যাপারেও হিংসা শুরু হয়, গীবত, শেকায়েত, কুৎসা, অপবাদ, এমনকি মারামারি পর্যন্ত পৌঁছে যায়। আত্মার চার নম্বর মৌলিক রোগ লোভ, লালসা। এ রোগ দেখা দিলে চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, মস্তানি করে, জুলুম করে, মাপে ভেজাল করে, মাপে কম দেয়, ইত্যাদি ইত্যাদি বহু রোগ দেখা দেয়। এই চারটি রোগ সৃষ্টি হওয়ার কারণও চারটি। সে কারণ হল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৌলিকভাবে চারটি উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। এই চারটি উপাদান ও ম্যাটেরিয়াল যথাক্রমে আগুন, বাতাস, পানি ও মাটি। আমাদের মধ্যে আগুন আছে, পানি আছে, বাতাস আছে, মাটিও আছে। এই চার উপাদানের চারটি বৈশিষ্ট্য আছে। ওই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে প্রভাব বিস্তার করার কারণে চারটি রোগ সৃষ্টি হয়। যেমন ধরুন আগুন। আগুনের বৈশিষ্ট্য হলো তাআল্লি, উপরের দিকে উঠা, নিচে নামতে চায় না। আপনি যদি একটি মোম জ্বালান, মোমের রেশা থেকে আগুন যদি উপরের দিকে চার ইঞ্চি লম্বা হয়ে জ্বলে, মোমকে উপর করলে নিচের দিকে চার ইঞ্চি লম্বা হয়ে জ্বলবে না, উল্টা উপরের দিকে উঠতে চাবে, নিচে নামতে রাজি হয় না। এর কারণ হলো আগুনের দেশ উপরে, তাই সে উপরে গিয়ে তার স্বজাতির সাথে মিলতে চায়। আমরা যেখানে বসবাস করছি একে বলা হয় কোররায় আর্ধ, মাটির দেশ। আমাদের চতুর্দিকে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী হইল কোররায় হাওয়া, বাতাসের দেশ। এর উপরে কোররায়ে জামহারির, ঠান্ডার দেশ। এর উপরে কোররায়ে নার, আগুনের দেশ। আগুন যেহেতু উপরে, এই আগুনও চায় আমিও উপরে গিয়ে আমার স্বজাতির সাথে মিলিত হই। এটাই স্বাভাবিক। প্রত্যেক জাতি তার জাতির সাথে থাকতে চায়। কুনাদ হার জিনসে বা হাম জিনসে পরবাজ, কবুতর বা কবুতর বাজে বাবাজ, জাগো বা জাগা কুনন্দ আওয়াজ হা, বুলবুলা বা বুলবুলা পরওয়াজ হা।
জিনসে হামর জিনসে হারা তালকান্দ, জিনসে হামর জিনসে হারা জাজবান। কবুতরকে দেখবেন কবুতরের ঝাঁকে ওড়ে, কাক কাকের ঝাঁকে ওড়ে। কবুতরের ঝাঁকে কাক ওড়ে না, কাকের ঝাঁকে কবুতর ওড়ে না। জাতির সাথে জাতি। তাই দেখা যায় একজন মোমেন মুসলমানের সম্পর্ক আরেকজন মোমেন মুসলমানের সাথে গড়ে ওঠে। কাফের মুশরিক নাস্তিক মোরতাদের সম্পর্ক আরেক কাফের মুশরিক নাস্তিক মোরতাদের সাথে গড়ে ওঠে। এক আল্লাহর অলির সম্পর্ক আরেক আল্লাহর অলির সাথে। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাবাদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাবাদ। যদি দেখা যায় কোনো মুসলমান কাফের মুশরিক নাস্তিকের সাথে সম্পর্ক করতেছে, বন্ধুত্ব গড়ে তুলতে চায়, বুঝতে হবে তার ঈমানের সমস্যা দেখা দিয়েছে। না হয় আপন জাতি জাতির সাথে থাকতে চায়, জাতি বাদ দিয়ে অন্য জাতির সাথে থাকা তার রুচির মধ্যে সমস্যা দেখা দিয়েছে, ঈমানের সমস্যা। এ আগুন সবসময় উপরে উঠতে চায়, আমার আপনার মধ্যে থাকার কারণে তার প্রভাব আমার আপনার মধ্যে বিস্তার লাভ করেছে। আমরাও চাই উপরেই থাকি, আমি ভালো, আমি শ্রেষ্ঠ, আমি উত্তম, বাকি সব তুচ্ছ আমার নিচে। একে বলে অহংকার, অহমিকা, একটি মৌলিক রোগ। রোগের চিকিৎসা হয় উল্টা বস্তু দিয়ে। হাদিস শরীফে আছে, আবরিদুল হুম্মা বিল মা ইল বারিদ, জ্বরকে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করো। জ্বর উঠলে দেহ গরম হয়, মাথায় পানি ডালো, টাওয়াল কিংবা গামছা ভিজিয়ে দেহ মুছে দাও। জ্বর যদি একশো পাঁচ ছয় ডিগ্রি পর্যন্ত ওঠে, বরফ দিয়ে ডেকে রাখো। উল্টা বস্তু দিয়ে চিকিৎসা। তো অহংকার অহমিকা উপরের দিকে উঠায়, এর চিকিৎসার জন্য আল্লাহ পাক দিলেন নামাজ, এটা নিচের দিকে নামায়। কিভাবে নামায়? নামাজ শুরু হয় তাকবীরে তাহারিমার মাধ্যমে। তাকবীরে তাহারিমার সময় উভয় হাত উপরের দিকে তুলতে হয়। কি পরিমাণ তুলব এ ব্যাপারে চার প্রকারের হাদিস বর্ণিত। এক নম্বর, মুসলিম শরীফে বর্ণিত, ইলা ফুরুই উজুনাইহি, কানের উপর পর্যন্ত হাত তুলবে। দুই নম্বর, আবু দাউদ শরীফে বর্ণিত, ইউহাজি এবাহামাহু শাহামাতাই উজুনাইহি, বৃদ্ধাঙ্গুল কানের লতি বরাবর তুলবে।
তিন নম্বর, বুখারী শরীফে বর্ণিত ইলাল মানকিব, কাঁধ পর্যন্ত হাত তুলবে। চার নম্বর, সহিহ ইবনে খুজামায় বর্ণিত ইলা সদর, সিনা পর্যন্ত হাত তুলবে। চার প্রকারের হাদিস। এখানে একটি প্রাসঙ্গিক কথা, আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক পুরুষ হোক সকলে সিনা পর্যন্ত হাত তুলে রেখে দেন, এর উপরে হাত তোলেন না। সহিহ ইবনে খুজাইমার হাদিসের উপরে আমল করলেন, বাকি তিনটি হাদিস ছেড়ে দিলেন। বুখারী শরীফের হাদিস ছেড়ে দিলেন, আবু দাউদ শরীফের হাদিস ছেড়ে দিলেন, মুসলিম শরীফের হাদিসও ছেড়ে দিলেন। মানলেন একটি, ছাড়লেন তিনটি। মানা বেশি না ছাড়া বেশি? ছাড়া বেশি। এরপরও নাম রাখেন আহলে হাদিস, আমরা হাদিস মানি। এবার আসুন আমরা যারা মজহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন চারটিও তো হাদিস, একটিও ছাড়া যাবে না। এমনভাবে আমল করা লাগবে যাতে সকল হাদিসের উপর আমল হয়ে যায়। তা কি করে সম্ভব? তা সম্ভব হবে বৃদ্ধাঙ্গুলের মাথা তুলব কানের লতি বরাবর, আবু দাউদ শরীফের হাদিসের উপরে আমল হবে। এতে করে অটোমেটিক অন্য আঙ্গুলগুলো উঠে যাবে কানের উপর বরাবর। এতে করে মুসলিম শরীফের হাদিসের উপর আমল হবে। হাতের তালু থাকবে কাঁধ বরাবর, এতে করে বুখারী শরীফের হাদিসের উপরও আমল হবে। আর এই উম্মতের নারী জাতি হাত তুলবে সিনা পর্যন্ত। নারী পুরুষ মিলে চার হাদিসের উপর আমল হবে, একটি হাদিসও বাদ পড়বে না। এরপরও আমাদের উপর দোষ চাপানো হয়, আমরা নাকি হাদিস মানি না। আমরা চারটি হাদিসে মানলাম, ওনারা একটি মানলেন, তিনটি ছাড়লেন, তারপরও হাদিস মানেন, নাম আহলে হাদিস। আমরা একটিও ছাড়লাম না, তারপরও দোষ চাপানো হয় আমরা নাকি হাদিস মানি না। যাই হোক, বৃদ্ধাঙ্গুলের মাথা যে কানের লতি বরাবর তুলব, বরাবর হলো কিনা বুঝবো কিভাবে? আমাদের হানাফি মজহাবের একটি নির্ভরযোগ্য গুরুত্বপূর্ণ কিতাব ফতাওয়ায়ে কাজী খান, এই কিতাবে উল্লেখ আছে বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতির সাথে লাগিয়ে দাও, নিশ্চিত হওয়া যাবে বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি বরাবর হয়ে গেছে। এই যে আঙ্গুল কানের লতির সাথে লাগিয়ে দিলাম, একে আমাদের পরিভাষায় বলা হয় কানে ধরা। কানে ধরলে ইজ্জত বাড়ে না কমে? কমে। বিচার সালিশে যদি অপরাধীর অপরাধ প্রমাণিত হয়, বলা হয় কানে ধরো, ইজ্জত বাড়ানোর জন্য, কমানোর জন্য।
আমিও কানে ধরে আমার আল্লাহর দরবারে স্বীকৃতি দিলাম, আল্লাহ আমি দোষী, আমি অপরাধী, নিজের দোষ নিজে স্বীকার করে তোমার দরবারে হাজিরে দিলাম। নিজে কানে ধরে নিজের দোষ স্বীকার করে নিলাম। নামাজ আমাকে এক স্তর নিচে নামায় দিল। দুই নম্বর, হাত বানব কিভাবে? এ ব্যাপারেও দুই প্রকারের হাদিস বর্ণিত। এক নম্বর, তিরমিজি শরীফে বর্ণিত, ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, ডান হাত দিয়ে বাম হাতকে ধরবে। দুই নম্বর, আবু দাউদ শরীফে বর্ণিত, ইয়াজাউ ইয়ামিনাহু আলা শিমালিহি, ডান হাতকে বাম হাতের উপর রেখে দিবে। এক হাদিস হলো ধরার, এক হাদিস হলো রাখার। এখানেও আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক আর পুরুষ হোক, ডান হাতের আঙ্গুল বাম হাতের কনুই পর্যন্ত নিয়ে রেখে দেন, ধরেন না। আবু দাউদ শরীফের হাদিসের উপরে আমল করলেন, তিরমিজি শরীফের হাদিস ছেড়ে দিলেন। দুই হাদিসের মধ্যে একটি মানলেন, একটি ছাড়লেন, অর্ধেক মানলেন, অর্ধেক ছাড়লেন। আমরা যারা মাযহাব মানি, আমাদের ইমামগণ বলেন উভয়টি এত হাদিস, একটিও ছাড়া যাবে না। এমনভাবে আমল করা লাগবে যাতে সকল হাদিসের উপর আমল হয়ে যায়। তা কিভাবে সম্ভব? তা সম্ভব হবে কনিষ্ঠ এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে বাম হাতকে ধরো, এতে তিরমিজি শরীফের যে ধরার হাদিস এর উপর আমল হবে। অনামিকা, মধ্যমা এবং তর্জনী হাতের পিঠের উপর রেখে দাও, এতে করে আবু দাউদ শরীফে যে রাখার হাদিস এর উপর আমল হবে। একসাথে উভয় হাদিসের উপর আমল হয়ে যাবে। এরপরও দোষ চাপানো হয় আমরা নাকি হাদিস মানি না। যাই হোক, এই যে হাত ধরলাম, একে আমাদের পরিভাষায় বলা হয় হ্যান্ডকাপ লাগানো। পুলিশ আসামি ধরে হ্যান্ডকাপ লাগায় ইজ্জত বাড়ানোর জন্য। হ্যান্ডকাপ লাগালে ইজ্জত বাড়ে না কমে? কমে। আমি আমার আল্লাহর দরবারে হ্যান্ডকাপ লাগাই উপস্থিত হয়ে গেলাম, আল্লাহ আমি তোমার দরবারের আসামি, পুলিশ পাঠানো লাগবে না, নিজে হাজির হয়ে গেছি হ্যান্ডকাপ লাগাই। নামাজ আমাকে আরেক স্তর নিচে নামাই। তিন নম্বর, হাত রাখবো কোথায়? এখানে আহলে হাদিস ভাইয়েরা নারী হোক আর পুরুষ হোক, হাত রাখেন সিনার উপরে। সহি ইবনে খোজাইমার বর্ণিত হাদিসের উপরে আমল করেন। আমরা যারা হানাফি মজহাবের অনুসারী, আমরা হাত বাঁধি নাভির নিচে। কেন? ইমাম বুখারী রাহেমহুল্লাহ তাআলার ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহেমহুল্লাহ তার সংকলিত একটি হাদিসের কিতাব নাম আল মুসান্নাফ, পঁচিশ খণ্ডের কিতাব, প্রায় সাতাশ হাজার হাদিস এই কিতাবে বর্ণিত।
এ কিতাবে পাঁচজন সাহাবী থেকে সহি সনদে সহি সূত্রে হাদিস বর্ণিত যে হাত রাখবে নামাজের মধ্যে নাভির নিচে। এই পাঁচজন সাহাবীর মধ্যে দ্বিতীয় খলিফা ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, চতুর্থ খলিফা আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, মুহাদ্দিস সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, ফকিহ মুফতি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, বয়োবৃদ্ধ মুরব্বী সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এরা বর্ণনা করেন নামাজের মধ্যে হাত রাখবে নাভির নিচে। এমনকি আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওয়াজউল আকুফে আলাল আকুফে তাহাতা সুররাত মিনাস সুন্নাহ, ডান হাত বাম হাতের উপর রেখে নাভির নিচে বাঁধবে, এটা হলো নবীর তরিকা, তাই আমরা নাভির নিচে বাঁধি। এবারে আসুন, সিনার উপরে হাত বাঁধলে নম্রতা এবং বিনয়ী বেশি প্রকাশ হয়, না জড়সড় হয়ে নাভির নিচে হাত বাঁধলে নম্রতা এবং বিনয়ী বেশি প্রকাশ হয়? নাভির নিচে। মানুষ যখন বাহাদুরি দেখায়, শক্তি প্রদর্শনী করে, তখন সিনায় হাত বাঁধে, বীর বাহাদুর। নাভির নিচে হাত বাঁধলাম, নামাজ আমাকে আর এক স্তর নিচে নামাই দিল। চার নম্বর, দাঁড়াবো কিভাবে? এখানেও মাশাআল্লাহ আহলে হাদিস ভাইরা চেগাইয়া দাঁড়ান, যেই পরিমাণ চেগানো যায়। দুই পাশে যদি দুই হানফি থাকে, আপনি খিঁচতে থাকবেন, সে চেগাইতে থাকবে। খিঁচতে খিঁচতে শেষ সীমানায় খিঁচবেন, হেও শেষ সীমানায় চেগাবে। এখন দেখি মাশাআল্লাহ কারো কারো গায়ে থাকে আরব দেশের জুব্বা, চেগাইতে চায় কিন্তু জুব্বার গের কম, চেগাইতে পারে না, জুব্বায় বাধা দেয়। আল্লাহ আল্লাহর মর্জি কুদরতিভাবে চেগানো বন্ধ করে দিতেছে জুব্বায়। যাই হোক, আর আমরা দুই পায়ের মধ্যখানে চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়াই। এই চেগাইয়ে দাঁড়ানোর উপরে কোনো হাদিস কোনো কিতাবে বর্ণিত নেই, তাদের মন গড়া একটি আমল। আচ্ছা বলেন তো, চেগাইয়া দাঁড়াইলে নম্রতার বিনয় বেশি প্রকাশ হয়, না দুই পায়ের মধ্যখানে চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়াইলে নম্রতা এবং বিনয় বেশি প্রকাশ হয়? আপনি আপনার উস্তাদের সামনে সিনায় হাত বেঁধে চেগাইয়া বীর বাহাদুর মতো দাঁড়ানোর সাহস পাবেন? তাও যদি চেগাইয়া দাঁড়ান, ওস্তাদ বলবে কোন বেয়াদবকে পড়াইলাম, আমার সামনে হে চেগায়, কেমন লাগে? তো যেখানে ওস্তাদের সামনে চেগানোর সাহস নেই, বেয়াদবি মনে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে চেগাইয়া দাঁড়াইলাম কোন সাহসে? তো দুই পায়ের মধ্যখানে কম ফাঁকা রেখে দাঁড়াইলাম, বিনয় নম্রতা প্রকাশ হয়, নামাজ আমাকে আর এক স্তর নিচে নামাইল। পাঁচ নম্বর, যখন রুকু দিলাম আরও নিচে নামাইল। ছয় নম্বর, যখন সেজদা দিলাম আরও নিচে নামাইল। যার নিচে আর নিচ নেই, এর নিচে আর নামা সম্ভব নয়। যেখানে মানুষ পা রাখে সেখানে আমি মাথা রেখে দিলাম।
আমার আত্মার অহংকার অহমিকার চিকিৎসা করে ফেলছে নামাজ নিচে নামাইতে নামাইতে। আগুন উপরের দিকে উঠাতে চায়, নামাজ নিচে নামায়। সেজদায় পৌঁছা পর্যন্ত মুসল্লির আত্মা বিশুদ্ধ হয়ে যায়। আমার আল্লাহর বিধান যে আল্লাহর ওয়াস্তে নিজকে নিজে নিচে নামায়, ছোট বানায়, আল্লাহ পাক তাকে বড় বানাই উপরে নিয়ে যান। মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ। নামাজি বান্দার মাথা যখন মাটিতে থাকে, আমরা তো দেখি মাথা মাটিতে, বাস্তবের মাথা এখন কোথায় ওই চক্ষু আমাদের নেই। যাদেরকে আল্লাহ পাক দিব্য চক্ষু দান করেছেন তাদের মধ্যে অন্যতম হযরত আরেফ বিল্লাহ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। মসনবী শরীফে তিনি লিখতেছেন, বাজাহের সেজদা গাহাশ এই জমি বুদ, বাবাতেন সেজদা বর আরশে বরি বুদ, বাবাতেন মসজিদাশ আরশে বরি বুদ। বান্দা দেখতে যদিও দেখা যায় নামাজি বান্দার মাথা মাটিতে, তখন নামাজি বান্দার মাথা মাটিতে থাকে না। আমার আল্লাহ তার মহব্বতের আকর্ষণ দিয়ে টেনে তার মাথাকে আরশে মুআল্লায় তুলে নিয়ে যান, সেখানে নিয়ে তার কুদরতি কদমে ঠেকাইয়ে দেন, যার উপর আর উপর নেই। তো নামাজ মুসল্লিকে নিচে নামাইয়া আত্মার অহংকার অহমিকার চিকিৎসা করে। তা নামাজ ইসলামের একটি স্তম্ভ, যেহেতু মৌলিক রোগের চিকিৎসা। না হয় ইসলামে আরও তো ফরজ আছে, পর্দা করা ফরজ, সতর ডাকা ফরজ, সত্য কথা বলা ফরজ, এগুলো শাখাগত রোগের চিকিৎসা করে, মৌলিক রোগের নয়। তাই ওগুলো স্তম্ভ হয়নি। নামাজ মৌলিক রোগের চিকিৎসা করে, তাই নামাজ স্তম্ভ। দুই নম্বর, আমাদের মধ্যে আছে বাতাস। নাক দিয়ে বাতাস গ্রহণ করি, আবার ত্যাগ করি, ফুসফুসের ভিতরে বাতাস। বাতাসের স্বভাব কি? পরিচিতি। পরিচিতি হয় কখন? যত ঘুরবেন তত পরিচিতি বাড়বে। আপনি যদি কামরার ভিতরে দুয়ার জানালা বন্ধ করে জীবন কাটাইয়ে দেন, আপনাকে কেউ চিনবে? পরিচিতি হবে? হবে না। যত ঘুরবেন ততই বেশি চিনবে, পরিচিতি বাড়বে। বাতাসের স্বভাব কি? ঘুরা। বাতাস এক জায়গায় দাঁড়াইয়ে থাকে না, সব সময় ঘুরে। বন্দি করতে চাইলেও সম্ভব হয় না। ফুটবলের ভিতরে, সাইকেলের টিউবে, ট্রাকের টিউবে বন্দি করা হয়, রাখা সম্ভব হয়? এক সময় ফিস করে বাতাস বেরিয়ে যায়, সে বন্দি থাকতে রাজি নেই, শুধু ঘুরবে, তার পরিচিতি। সবাই চিনে বাতাস কি। বাতাস আমার আপনার মধ্যে থাকার কারণে আমার আপনার এই চাহিদা, পরিচিতি আমারে হোক, সবাই আমাকে চিনুক। আর সাধারণত চেনার মাধ্যম হলো ব্যতিক্রম ধর্মী অবস্থা। যেমন আমরা এখানে টুপি পরিহিত অবস্থায় আছি, টুপিগুলো মাথার সাথে লেগে আছে।
যদি কোনো ব্যক্তি এখানে প্রবেশ করে, টুপি মাথার মধ্যে দিয়েছে, উপর দিকে পাঁচ হাত লম্বা, সবাই ওদিকে তাকাবো কিনা, এই লোকটার পরিচয় জানার চেষ্টা করব কিনা, লোকটা কে এত উঁচু টুপি মাথায় দিয়ে এসেছে। আমরা সাধারণ পোশাক পরিহিত অবস্থায় আছি, কেউ যদি পোশাকে জড়ি লাগাইয়ে ঝলমল ঝলমল করতে করতে এখানে ঢোকে, তার দিকে তাকাবো কিনা, তার পরিচয় পাওয়ার চেষ্টা করব কিনা লোকটিকে করব। তো ব্যতিক্রম ধর্মী পোশাক আশাকের কারণে পরিচিতি বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন এ রোগের চিকিৎসার জন্য আমাদেরকে দিয়েছেন হজ। কারণ হজের মধ্যে ব্যতিক্রম ধর্মী পোশাক নেই। রাজার যে পোশাক, প্রজার সে পোশাক, দুই টুকরা কাফনের সাদা কাপড়। বুলির মধ্যে ব্যবধান নেই। ধনীর যে বুলি, গরিবেরও সেই বুলি। কি বুলি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সকলের বুলি এক। এই নয় যে আমি তো শিল্পপতি ধনী, আমার বুলি হবে একরকম, তুমি গরিব, তোমার বুলি হবে আরেক রকম, এটা সেখানে চলবে না। না পোশাকের ব্যাপারে, না বুলির ব্যাপার। তেমনিভাবে কাজও এক। তোয়াফ সবাইকে করা লাগবে, শাড়ি সবাইকে করতে হবে, মিনা মুজদালিফা আরাফার অবস্থান সবার জন্য সমান হুকুম, কোনো ব্যবধান সেখানে চলবে না। সেখানের অবস্থা হবে এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ এয়াজ, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ এয়াজ, না কোই বন্দা রহা और না কোই বন্দা নওয়াজ, না কোই বন্দা রহা और না কোই বন্দা নওয়াজ। কোনো ভেদাভেদ সেখানে চলবে না। আজ আফসোসের সাথে বলতে হয়, পশ্চিমা বিশ্ব তথা আমেরিকা, ইউরোপ, সারা দুনিয়ায় মানবতার ডন্ডুরা পিটে, এরা মানবাধিকার প্রতিষ্ঠা করে। আমাদের দেশেও তারা মানবাধিকারের দফতর খুলতে চায়। নিজের দেশে অধিকার লঙ্ঘন হচ্ছে অহরহ, আমাদের দেশে অধিকার নিয়ে মাথার ব্যথা। এখনও তাদের দেশে শ্বেতাঙ্গদের গির্জা ভিন্ন, কৃষ্ণাঙ্গদের গির্জা ভিন্ন। সাদা চামড়াওয়ালাদের গির্জায় কালো চামড়াওয়ালাদের প্রবেশ নিষেধ। কিন্তু আলহামদুলিল্লাহ দেড় হাজার বছর যাবৎ ইসলামের জগতে এসেছে। দেড় হাজার বছর যাবৎ ইতিহাসে একটি ঘটনাকে দেখাইতে পারবে যে কোনো সাদা চামড়াওয়ালা কালো চামড়াওয়ালার সাথে ঝগড়ায় লিপ্ত হয়েছে যে তুমি কালো চামড়া নিয়ে আমার পাশে নামাজে কেন দাঁড়াইলে? একটি ঘটনা দেখাইতে পারবে না। কি সাদা কি কালো, কি ধনী কি গরিব, কি রাজা কি প্রজা, আমাদের অবস্থা সব একসাথে আমরা আমাদের আল্লাহকে সেজদা দিই। এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ এয়াজ, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ এয়াজ, না কোই বন্দা রহা और না কোই বন্দা নওয়াজ। তো হজ এই শোহরতার পরিচিতির চাহিদার চিকিৎসা করে। তাই হজ একটি স্তম্ভ।
তবে প্রত্যেক বস্তু হয় দ্বিমুখী, ভালো কাজেও ব্যবহার করা যায়, চাইলে মন্দ কাজেও ব্যবহার করা যায়। একখানা ছুরি কোরবানির দিন কোরবানির পশুর গলায় বিসমিল্লাহ সওয়াবের কাজ। আপনি মসজিদে প্রবেশ করেছেন, আমার আল্লাহকে সেজদা দিয়ে আল্লাহকে হাত করবেন। আরেক বাটা মসজিদে প্রবেশ করেছে, মুসল্লিরা সেজদা গেলে জুতা নিয়ে পালাবে। মসজিদের প্রবেশ দুজনেরই সমান, একজনের প্রবেশ সওয়াবের কাজ, আরেকজনের প্রবেশ গুনাহের কাজ। এবাদতগুলো এরকম। যে হজ পরিচিতির চিকিৎসার জন্য আল্লাহ পাক দিয়েছেন, চাইলে হজকে পরিচিতির উপকরণ হিসাবেও ব্যবহার করা যায়। আল্লাহ ক্ষমা করুন, তাই দেখা যায় হজে যাওয়ার আগে নেটে ছবি, পত্রিকায় ছবি, আমি হজে রওনা করছি সপরিবারে, আপনাদের কাছে দোয়া প্রার্থী। ফিরে আসার পরে আবার নেটে ছবি টবি দিয়ে আপনাদের দোয়ায় হজ করে ফিরে এসেছি, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। দোয়া চাওয়ার, কৃতজ্ঞতা প্রকাশ করার আর জায়গা ছিল না। তার মানে সবাই জানুক আমি আলহাজ। আমাদের দেশে একজন বড় নেতা এক বক্তব্যে বলেছিলেন, মানুষ একবার হজ করলে তাকে আলহাজ বলে, আমি দুইবার করেছি, আমাকে কেউ আলহাজ বলে না, আমার বড় দুঃখ। একবারটা জিজ্ঞেস করে, কো ভাই সাহেব আপনার কি নাম? আমার নাম আলহাজ আবিদ আলী। তো হে জিজ্ঞেস করে আপনার কি নাম? আমার নাম এ নামাজি সমদ আলী। কি নামাজি? আপনি জীবনে একবার করেছেন হজ, আলহাজ লাগাইতে পারলেন, আমি দৈনিক পাঁচবার পড়ি নামাজ, তো নামাজে লাগাইতে পারবো না?